নমস্কার বন্ধুরা, বন্দনা ক্রিয়েশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। আজকে জন্টির জন্মদিন, তো বাড়ির সকলেই দুপুরবেলা স্নান টান করে জন্টিকে রেডি করিয়ে দিয়েছি। আর জন্টি স্কুল থেকে এসেই একটুখানি ঘুমিয়ে নিয়েছিল, তারপরে উঠেই বাড়ির সবাই আশীর্বাদ করছে। প্রথমেই আশীর্বাদ ওর ঠাম্মির থেকে শুরু হচ্ছে। আর প্রতি বছরই ও এরকম কান্না করে থাকে, ওর বয়স যখন 1 বছর তখন থেকেই। আর এবারে 5 বছরে ভেবেছিলাম ও এটা করবে না, কিন্তু তাতেও দেখছি ও সেই একই অবস্থা।
মাথা তোল, আমার দিকে তাকা, এই দেখ ওপর দিকে তাকাবি তো,
দেখি দেখি, মুখ নিচু করে আছে। তাকাবে না, আর সেই ফোনে দিকে চোখ।
দেখেছো ডিম মাছটা ভালো করে করছে।
মুখটা দেখা বাবা, এদিকে তাকা।
এদিকে তাকাবি তো।
একবার একবার, এটাই লাস্ট, এটাই লাস্ট, আর নেই, আর নেই, আর নেই, আর নেই, এটাই লাস্ট। হ্যাঁ আনছি, আমি আনছি, হ্যাঁ এটা আনছি, ব্লু কালার, ব্লু কালার না, এটাই লাস্ট,
আরে ঠেকা দিচ্ছে নাকি তোকে?
খেতে বললাম তো।
এটাই লাস্ট, এটাই লাস্ট।
কার আনছে এই দেখ।
এখন এটা
বেলুন দেবো না, বেলুন,
ও ঠেকায়নি, থাক।
আর খেতে হবে না শোনা, খেতে হবে না, খেতে হবে না,
বেলুন দেবো না, বেলুন।
না খেতে হবে না, খেতে হবে না।
আর একটাও বেলুন আনেনি।
ফোন নিয়ে নেবো, ফোন নিয়ে নেবো,
খুব জেদ।
ফোন নিয়ে নেবো।
আর একটুখানি, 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 ব্যাস। তুই দেখ এটা আছে, এতে আছে।
একটুখানি খাও।
ঠেকা, জিভ ঠেকা, জিভ খেতে হবে না, জিভ
ও তো নেই, ওতে নেই,
এই
ঠেকা,
একটুখানি ঠেকি দাও।
দেখ,
নেই দেখ।
ব্যাস হয়ে গেল।
ব্যাস,
কি ঠেকাচ্ছিস তুই?
সবই করবে, তাও বদমাইশি
ভালো। জল খাবে, জল খাবে, জল
জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খাও।
হ্যাঁ, জল খাওয়ায়নি, জল খাওয়ায়নি।
জল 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 খাও একটুখানি।
কাঁচা ঘুমে উঠেছে না, ওইটাই আসল, ঘুমটাই হয়নি।
এদিকে জল খা।
কাঁদছিসটা কেন তুই? আমি মাথা খারাপ করে গরম হয়ে যাবে।
একটু জল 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 জল।
চুপ করে বস, কাঁদছিস কেন?
না, কাঁচে জল খাওয়াতে ভুলে গেছি।
তোল।
বৃষ্টি হয়ে যায়। একবার তাকাও, একবার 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 দেখি শোনা,
এই এদিকে তাকা একবার।
ওর জন্য চুপ করে বসে আছে, ফোনের জন্যই বসে আছে।
একবার একবার। কালো বউ পছন্দ হয়নি। দেখি একবার তাকাও, টুক করে। তোমার আমি কিচ্ছু খাওয়াবো নি বাবা, কাঁদাবো নি। আরে মালা বদল হয়ে গেল, তোমার গলা থেকে আমার গলায় দিয়ে দাও, তোমার গলায় দিয়ে আমার গলায় দাও। বিটকেল খাবে এবারে।
খাবারের জন্য ফোনে বসে রাখবি তো, ওই জন্য
একটুখানি খাও।
একটুখানি ঠেকা।
কাঁদছে।
আবার সেই, আবার।
বিয়ে হচ্ছে, বিয়ে।
এই ফোন নিয়ে নাও, ফোন নিয়ে নাও, ফোন নিয়ে নাও।
এতে নেই তো, নেই দেখো।
আরে কেউ খাওয়াচ্ছে নাকি তোকে? তোকে দিচ্ছে।
ঠেকায়নি বাবা, তো মা খাওয়ায় ভালো করে।
এ তুমি যাও, তুমি করো না।
তুমি করো, আমি লাস্টে তো।
পাগলা। হুম হুম।
না।
চিবায় না তো, তাও চিবানোর ভয়তে খায় না।
টাকা কিন্তু তোরে নেই, আবার নিয়ে নেবো আমি, সব নিয়ে নেবো।
হ্যাঁ বাবা খাইয়ে দেবে, বাবা খাইয়ে দেবে।
এখন তাও কুরকুরে খায়, চিপস খায়, সে ওই ওই একটু
ওই টুকিটাকি হালকা।
এই আমি তো মার খাবি।
কি দেখ।
তাকায়নি একবারও, চোখ চায়নি।
এই আমাদের দেখ, ওপরে তাকা, দেখ, তাকাবি তো একবার। এই যে আমাদের দেখ, এই এই
বাবা দিকে তাকা, বাপ কি পড়েছে একবার দেখ।
ও দেখাবে না, বেকার বলা, চেয়ে দেখো
চোখ বুজিয়ে ফটো সব উঠবে, চোখ বুজিয়ে আছে, ঘুমাচ্ছে।
এদিকে দেখো,
কোন আঙুল, কোন আঙুল
ফোন দেখছে তাই বলো।
হ্যাঁ
কই ফোনের দিকে তাকা, তোর মার দিকে তাকা, ফটো তুলতে তো
স্মাইল করো, স্মাইল করো,
হবে না। কাকে বলতেছে কি জানে,
স্মাইল করো, এদিকে দেখো,
মোটে না হবে না, যতই হয়েছে।
স্মাইল করো, স্মাইল করো।
আরেকবার আরেকবার তাকাও।
নে।
দাও না, নিয়ে নিয়ে করছো কেন?
বেরো, মাথা মারছে
ব্যাস, জল জল খাইয়ে দাও,
এই আর না, জল খা, জল খা, দেইনি তোকে, দেইনি,
একেবারে ছিনাল।
যতবার দিচ্ছে চিৎকার বলে দেখে না বাবা,
ফেলে করে দিলাম।
ওটার দিকেই চেয়ে আছে তো।
এই জন্টি
আমার খুব ঠান্ডা লেগেছে।
ওর খুব ঠান্ডা লাগে,
বাবা কোথায় গলায়
এই যে চলছে, ঠান্ডা লাগছে, ঘুমোচ্ছিলি তো?
নাম দাও,
আসলে অনেক ভোর, অনেক সকালে উঠে স্কুলে গেছে না,
ওই ঘুমের জন্য ওরা এ করছে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা ঘুমে উঠেছে, ওই জন্য ক্যাঁ ক্যাঁ করছে।
ঘুমের জন্য আরো বেশি দরকার।
বাপ দে যা, মামা দেখ খাওয়াতে পারিস নাকি? আমার হাতে তো খাই ও না খায়নি, ও না খেয়েছিল।
হুম,
ওর বাবা মা যখন বলবো আর
হয়ে গেছে।
খায়নি সব, ওই জন্য ছেলেটা ওইরকম হয়েছে না খাওয়াতে।
5 টাওয়ার ফল
হ্যাঁ, এবার কি করে হাঁ করছে? মিটকেন মধুসূদন
মা কাছে খাবে, মা কাছে খায় না।
জল খেয়ে
বললে আবার
খেতে হবে না,
একটু হয় তো, না খেলে স্ট্রং হবে কি করে?
না না খেতে হবে না।
না মধু না,
ফোনটা কেড়ে নিলে এবার মজাটা। প্রেশার ওষুধটা ঠিক করে খাবো, হাই প্রেশার বলে এই নাতি বালতি করছে তো।
না না, ওর হাই প্রেশার না,
হ্যাঁ এরো,
35
তোমার হয়েছে না?
হ্যাঁ আমি বলি যখন তখন কিছু একটা ওই ওষুধ খেতে হবে, ডাক্তার দিচ্ছে।
135 তো, একটু ওষুধ খেলে কমে থাকবে। দুবার তিনবার রক্ত দিয়ে দিয়েছে তো,
রক্ত কোথা দিয়ে এসছে?
মাসিকে দিয়েছে, তারপর ওখানে রক্ত বিক্রি করেছে,
ও রক্ত দিলে ভালো, রক্তের সঙ্গে হাই প্রেশার হয় না।
না সুগার হলে দেওয়া যেত না, ওটা হাই প্রেশার বলে দেওয়া যায়।
রক্ত দান করে দেয়, ও রক্ত দান করে মাঝে মাঝে রক্ত দিয়ে দেয়।
এই দেখো কি আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও,
সেই তো বউ, সেই
হাতটা দিয়ে গায়ে দিতে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
করতে হবে না।
একটুখানি
ও জানলা মুছে দাও, গেঞ্জি মুছে দাও।
দে দে দে, একটুখানি দে,
ও পড়ে গেছে,
কি বললো?
চিৎকার করে বলে দিতে হবে না।
পড়ে গেছে না একদম, একটুখানি খাও, দে দে দিয়ে দে।
ওই দুধ খা, দুধ দুধ আমার দুধ দাও, আমি দুধ দাও।
এই খেতে হয়,
হ্যাঁ,
তো
এই হ্যাপি বার্থডে করছে, হ্যাপি বার্থডে।
এই প্রথম পায়েস খাচ্ছিস।
জল একটু খেয়ে নাও, অনেক খেয়ে দিয়েছো, সমুদ্র হয়ে যাচ্ছে চোখের জল।
আর হা করছে দেখো না, নিজে ঢোক মেরে মেরে বোতলে খায়।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। আশা করছি আপনারা আমার পাশে এইভাবেই থাকবেন, আমাকে সাহায্য করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।